আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। গত পর্বে আমরা দেখিয়েছিলাম যে আমরা খাদিমনগর জাতীয় উদ্যানে ঘুরেছি। তো খাদিমনগর জাতীয় উদ্যানে ঘোরার পর এরপর আমাদের এই দিক দিয়ে পরবর্তী গন্তব্য হচ্ছে রাতারগুল সোয়াম্প ফরেস্ট। এবং আপনারা যারা ঢাকা থেকে আসবেন, আপনারা ঢাকা থেকে সিলেটে বাস, ট্রেন অথবা বিমানে করে আসতে পারবেন। সেক্ষেত্রে বাসে তো 1000 টাকার মতো পড়ে, আর যদি ট্রেনে করে আসেন 350 থেকে 450 টাকা, এটা তো সর্বনিম্ন। আর হচ্ছে যে বিমানের ভাড়া তো ওঠা নামা করে। আর সিলেটে আসার পরে এখান থেকে আপনারা সিএনজি নিয়ে নিতে পারবেন, 1,500 থেকে 2,500 টাকা ভাড়া পড়বে, অবশ্যই দরাদরি করে নেবেন আপনারা। আর এই দিক থেকে শুরুর দিকে আপনারা যদি শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার, এরপরে খাদিমনগর জাতীয় উদ্যান, এই দিক দিয়ে আসলে একটু ঘুরে আসলেও তারপরে এই রাতারগুল সোয়াম্প ফরেস্ট ঘুরে এরপরে বিকেলের সময়টা আপনারা সাদা পাথর অথবা বিছানাকান্দি এর সাথে অ্যাড করে নিতে পারবেন। তো এখানে আমরা রাতারগুল সোয়াম্প ফরেস্টের এইখানে কাছাকাছি পৌঁছানোর পরে এখান থেকে একটা স্টেশন আছে, এখান থেকে আপনাকে বোট নিয়ে নিতে হবে। বোট ভাড়া 750 থেকে 850 টাকা, সব মিলিয়ে এটা 765 টাকার মতো করে পড়ে। তো আমাদের এখানে আমরা যে গ্রুপের সাথে ছিলাম, তো আমাদের গ্রুপের অ্যাডমিন মিনহাজ ভাই, উনি আগে থেকেই বোটগুলো ভাড়া করে রেখেছিলেন। তো যার কারণে আমাদেরকে ওই রকম কোনো সমস্যায় পড়তে হয়নি। আমরা এক একটা বোটে 5-6 জন করে উঠে পড়েছিলাম, খুব সুন্দরভাবে আরামে ঘুরেছি। তো প্রথমে এই জায়গাটা দিয়ে খুব সুন্দরভাবে এই এটা খালের মধ্যে খাল দিয়ে যাবে। তবে এই রাতারগুল এই সম্পর্কে অল্প কিছু তথ্য দিয়ে রাখি। এটা রাতারগুল, এটা হচ্ছে সিলেটের গোয়াইনঘাটের ফতেহপুরে নিয়ে অবস্থিত। সারা বিশ্বে 27টা সোয়াম্প ফরেস্টের ভিতরে দক্ষিণ এশিয়ায় 2টা সোয়াম্প ফরেস্ট অবস্থিত। একটা হচ্ছে এই সিলেটের গোয়াইনঘাটের, এটা রাতারগুল, আরেকটা শ্রীলঙ্কায়। তবে যেটা আগে মনে করা হতো যে বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্টের রাতারগুলই, তবে সম্প্রতি আরও কিছু সোয়াম্প ফরেস্ট কিন্তু আবিষ্কৃত হয়েছে, যেগুলোর মধ্যে জুগিরকান্দি মায়াবন, বুজিরবন এবং লক্ষ্মীবাওর জলাভূমি অন্যতম। এই রাতারগুল সোয়াম্প ফরেস্ট আয়তন মোটামুটি 3325.61 একর। এর মধ্যে 504 একর কিন্তু পশু অভয়ারণ্য হিসেবে ঘোষণা করা হয়েছে। আর এটা সিলেট শহর থেকে 26 কিলোমিটার দূরে অবস্থিত, যেটা আগেই বলেছি। তবে কি বলে, আপনারা যদি এইখানে আসতে চান সেক্ষেত্রে সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে জুন মাস থেকে অক্টোবরের সময়টা, কারণ এই সময় পানি বেশি থাকে। সিলেট তো এই কি বলে এটা যেটা মেঘালয়ের পাদদেশে অবস্থিত, তো ওইখানে মেঘালয় থেকে যখন বর্ষার বা বৃষ্টির পানিটা নেমে আসে। নেমে আসার পরে এইটা এই গোয়াইন নদী দিয়ে, গোয়াইন নদী আর চেঙ্গি খাল দিয়ে এখানে একটা লেক আছে, এই লেকে পানি ঢোকে এবং এটা খুব সুন্দর করে উপচে পড়ে। বর্ষাকালে আসলে এই যে যাতায়াতের যে রাস্তাটা এবং মূল সোয়াম্প ফরেস্ট আপনারা একবারে ঘুরে দেখতে পারবেন, আপনাদের কোথাও উঠতে নামতে হবে না। সেক্ষেত্রে যদি শীতের দিনে আসেন বা গরমের সময় আসেন যখন পানি কম থাকে, সেক্ষেত্রে আপনাদেরকে প্রথমে সোয়াম্প ফরেস্টে এখানে আসতে হবে, তারপরে হচ্ছে আবার আরেকটা বোটে করে এই ভিতরে ঢুকতে হবে। সেক্ষেত্রে আপনাকে দুইবার উঠতে হবে। আর যদি জুন থেকে অক্টোবর মাসে এই সময়ের মধ্যে আসেন, অর্থাৎ বর্ষার সময়টা আসলে আপনার একবারে পুরোটা খুব সুন্দরভাবে ঘুরে ঘুরে যেতে পারবেন। এইখানে এই সোয়াম্প ফরেস্টে ডালবার্গিয়া রেনিফার্মিস গাছ, যেটা হচ্ছে করজ গাছই হচ্ছে মূলত মূল গাছ। এছাড়া কিন্তু আরও কিছু এখানে বৃক্ষ আছে, হিজল, তমাল এবং বট আছে। আর বর্ষাকালে এই সোয়াম্প ফরেস্টের পানি 20 থেকে 30 ফুট উচ্চতার হয়ে যায়, কিন্তু এটা কিন্তু গরমের সময় বা শীতের সময়টা 10 ফুটের মতো থাকে, যার কারণে সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে বর্ষাকাল। এখানে বিভিন্ন ধরনের পশু পাখি আছে, সাপ, পোকামাকড়, পাখির মধ্যে আছে মাছরাঙা, তোতা, বুলবুল। এরপরে শীতের সময় যদি আসেন, শীতের সময় লাভ হবে হচ্ছে যে শীতকালে যেই পরিয়াজি পাখিগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। আর সিলেটের মানুষ আলহামদুলিল্লাহ আমি যতটুকু দেখেছি খুবই আনন্দময় এবং তারা কিন্তু খুবই জলি, একে অপরকে সহযোগিতা করতে খুব পছন্দ করেন। বিশেষ করে এই যে বোট নিয়ে আপনি যদি আসেন তাহলে দেখা যাবে মাঝি অনেক ক্লান্ত হয়ে গেলে বিরতি দিলে এরা কিন্তু আপনাকে খুব সুন্দর করে সিলেটের স্থানীয় ভাষায় আপনাকে মজার মজার গান করে শোনাবে, আপনাকে এন্টারটেইন করবে, আনন্দ দিবে। তো আমাদের এই সময়টা খুবই ভালো ছিল। বিশেষ করে আমার যেটা মনে হয়েছে যে রাতারগুল সোয়াম্প ফরেস্ট আপনাদেরকে ছবিতে বা ভিডিওতে যেরকম দেখাতে পারছি বা আপনারা আগে পরে দেখবেন, রাতারগুল সোয়াম্প ফরেস্ট কিন্তু সামনাসামনি তার চেয়ে অনেক বেশি সুন্দর। যদি আপনারা ছুটির দিনে না এসে যেটা হচ্ছে অফিস খোলা দিন রবিবার বা বৃহস্পতিবার আসেন, আশা করি যে আরও একটু নিরিবিলি যদি আপনারা পান তাহলে এখানে কিন্তু অনেক ধরনের পাখ পাখালি আছে, এগুলো সুন্দর কিন্তু আপনারা ডাক শুনতে পারবেন। তো সেক্ষেত্রে এটা আপনার চয়েস। ব্যস্ততা যদি আসতে পারেন ছুটির দিনে হলেও অনুরোধ থাকবে একবার হলেও রাতারগুল সোয়াম্প ফরেস্ট ঘুরে যাবার জন্য। তো আমরা শুধু না, আমাদের সাথে অনেক ভাইয়েরা কিন্তু এসেছিলেন, অনেকগুলো বোট আমরা একসাথে এসেছিলাম। আর এখানে আমি যতই দেখছিলাম আসলে আমার মন কিন্তু ভরছিল না। আর এখানে যারা বেড়াতে এসেছিলেন তো অনেকেই আসেন যারা হচ্ছে যে এই বোট চালিয়ে অভ্যস্ত বা নৌকা চালিয়ে অভ্যস্ত, নৌকা টুকটাক চালাতে পারেন, এনারা কিন্তু একটু একটু করে কিন্তু নৌকা চালিয়ে কিন্তু দেখছিলেন, আবার বিরতি নিচ্ছিলেন। আমিও অল্প একটু চালিয়ে চেষ্টা করেছি।
দেখার জন্য। তো আমি মোটামুটি পেরেছি, তবে এখানে একটু সরু জায়গা ছিল, এটা কিন্তু অবশ্যই যেটা হচ্ছে মাঝির হাতে ছেড়ে দেওয়াই ভালো। এবং এই যে জলমগ্ন জলাভূমি, এইটা দেখাটাও কিন্তু অনেক সুন্দর লাগছিল আমাদের কাছে। এবং আমি সিলেটে 2 দিন 1 রাত ছিলাম। আমার মনে হয়েছে যে রাতারগুল সোয়াম্প ফরেস্টে যা দেখেছি আলহামদুলিল্লাহ আমার পয়সা উসুল। তো আমার কাছে তো খুবই ভালো লাগছিল। আপনারাও হচ্ছে আপনাদের সময় করে আপনারা এই রাতারগুল সোয়াম্প ফরেস্ট কিন্তু অবশ্যই ঘুরে যাবেন। দেশে বিদেশে যারা আছে, টাকা তো মানুষ সবসময় ইনকাম করে, কিন্তু এর সাথে সাথে প্রকৃতিকে খুব কাছ থেকে দেখারও কিন্তু দরকার আছে। তো মানে এত সুন্দর লাগছিল যেটা আসলে বলে বোঝানোর মতো না। বিশেষ করে আমরা যে সময়টা এসেছিলাম সকালের পরে দুপুরের কাছাকাছি। এই দেখেন চারোদিকের ভিউ কত সুন্দর। আর এখানে বিভিন্ন ধরনের জলজ উদ্ভিদ বা শাপলা, পদ্ম এগুলো ছিল। আর আকাশটা এত সুন্দর ছিল, সুন্দর মেঘাচ্ছন্ন, নীল আকাশে সাদা মেঘ, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর সিলেটের এখানে হাওর বাওর যেগুলো আছে এগুলোর পানি কিন্তু খুব বেশি উঁচু হয় না, বেশ একটা ই থাকে, মানে বর্ষাকালের সময়টা এখানে পানি স্থিতি থাকে ভালোই, যেটা 20 থেকে 30 ফুট বা এরকম আর একটু হয়তো কম বেশি হয়। আর শীতকালে তো এটা নেমে যায়। আর এই সোয়াম্প ফরেস্টের জায়গাটা মোটামুটি সারা বছরই পানি থাকে। নীল আকাশে সাদা মেঘের ভেলা খুব সুন্দরভাবে ভেসে বেড়াচ্ছিল এবং আমরা খুবই এরকম সুন্দরভাবে রিল্যাক্সে ঘুরছিলাম, আমাদের কাছে বেশ ভালোই লাগছিল। আর চারিদিকের প্রাণ প্রকৃতি, বিশেষ করে মাঝে মধ্যে মানুষ ছিল সেদিন অনেক, কিন্তু মাঝে মধ্যে পাখির ডাক শোনা যাচ্ছিল, যেটা কিন্তু খুবই ভালো লাগছিল আমাদের কাছে। এই জলমগ্ন জলাভূমিতে আমরা যে যতটুকু সময় ছিলাম, এই সময়টা আমাদের খুবই ভালো কেটেছিল। এবং এই যে দেখেন এখানে কিন্তু খুব মানে সামনাসামনি, আসলে কি সামনাসামনি না দেখলে কিন্তু এরকমভাবে বলে বোঝানো কিন্তু সম্ভব না। তো এই ছিল অবস্থা। খুব সুন্দর রোদ ছিল সেদিন, আকাশে মেঘলা ছিল, আর এই বনের ভিতরে খুব সুন্দর ছায়া ছিল। আমরা খুবই উপভোগ করছিলাম সময়গুলা। আর এই রাতারগুল সোয়াম্প ফরেস্টের দক্ষিণে আরও দুইটা কিন্তু হাওর আছে, একটা হচ্ছে এই একটা শিমুল বাওর আর একটা হচ্ছে নেওয়া হাওর। খুব সুন্দর হিজল তমালের দেশে, যেটা বলা হয় যে জীবনানন্দ দাশ বলেছিলেন যে আবার আসিব ফিরে এই হিজল তমালের দেশে। তো এই যে সুন্দর সুন্দর করজ গাছ, হিজল তমাল, এখানে কিন্তু বিভিন্ন রকমের গাছ আছে। এছাড়া এই বন বিভাগের উদ্যোগেও কিন্তু এখানে বিভিন্ন ধরনের গাছ এখানে রোপণ করে এগুলা কিন্তু আরও সমৃদ্ধ করা হয়েছে। আর এখানে আপনারা যতটুকু সময় নিয়ে ঘুরতে আসেন না কেন, আশা করি যে আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের সময়টা বৃথা যাবে না, বা আপনারা যে বাজেট নিয়ে আসবেন আপনার বাজেট ইনশাল্লাহ এটা খুব আপনাদের কাজে লাগবে এবং মনেই হবে না যে আপনাদের টাকা চলে গেল। বরঞ্চ আমি বলবো যে আমি এটা সবচেয়ে বেশি উপভোগ করেছি। আমার মনে হয়েছে যে আমার পুরো পয়সা এই রাতারগুল সোয়াম্প ফরেস্ট দেখেই উসুল হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তো আশা করি আপনারাও যারা আছেন সময় সুযোগ করে এখানে রাতারগুল সোয়াম্প ফরেস্ট এখানে ঘুরতে আসবেন। তো আমরা মোটামুটি ঘোরাঘুরি রাতারগুল ঘোরাঘুরি শেষে এরপরে ইনশাল্লাহ আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে কোম্পানিগঞ্জের ভোলাগঞ্জ সাদা পাথরে। তো আমরা সেই দিকেই আস্তে আস্তে করে এদিকে এগিয়ে চলেছি। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।